দু হাজার চব্বিশের ষষ্ঠ দফা নির্বাচনে পশ্চিমবঙ্গের আঙ্গিকে সবথেকে হেভিওয়েট কোনো আসনের যদি নাম করতে হয় তাহলে প্রথমেই যে নামটি আসবে সেটি হবে তমলুক। আর এই তমলুকে এবার দুই হেভিওয়েটের একেবারে সম্মুখ সমর বা মহাসংগ্রামও বলা যেতে পারে। আর এই দুই হেভিওয়েটের প্রচারের প্রথম দিক থেকেই তৃণমূলের দেবাংশু একেবারে ঝড় তুলে দিয়েছিলেন। তেমনি একাধিক বিতর্কিত মন্তব্যে বারংবার খবরের শিরোনামে এসেছেন বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি abhijit ganguly. এমনকি প্রচারের শেষ লগ্নে এসে নির্বাচন কমিশনের দ্বারা তাকে সেন্সারও হতে হয়েছিল। এবার বিজেপি প্রার্থী এবং তৃণমূল প্রার্থী উভয়ই পরস্পরকে প্রচারে নিজেদের মধ্যে কটাক্ষ করতে বিন্দুমাত্র কৃপণতাও করেননি। এবার ভোটের দিনও তাদের সেই রণংদেহী মেজাজ অব্যাহতই রইল।
মূলত অভিযোগ হচ্ছে পুলিশ সন্ত্রাস চালাচ্ছে, বিশেষ করে নন্দীগ্রামে যারা খুনি ওই ভদ্রমহিলার, তারা পুলিশের সঙ্গে থেকে থেকে আমাদের কর্মী নেতা এদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। ওই খুনিদের পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল এবং তারপর সে আমাদের নেতা কর্মীদের বাড়ি থেকে তাড়া করা হচ্ছিল, একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সারাদিনে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতা কর্মীদের, কর্মী নেতা মিলিয়ে। উদ্দেশ্য উদ্দেশ্য একটাই যে যেন তেন প্রকারেণ নন্দীগ্রামে দেখাতে হবে ওরা ভোট বেশি পেয়েছে আমাদের চেয়ে। হলদিয়াতেও একটা খবর এসছে যে সেখানে এজেন্টদের বসার ব্যাপারে একটা প্রবলেম শুরু হতে পারে, সেই জন্য আমি এখন যাচ্ছি।
তৃণমূল কংগ্রেস কর্মীদের তাড়ানো হচ্ছে, আমাদের দুজন বুথ এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথায় গায়েব করে দেওয়া হয়েছে আমরা এখনো পর্যন্ত জানি না। আমি যেখানে যেখান থেকে খবর পাচ্ছি, শুধু তাই নয়, একটা বুথে আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে যিনি প্রিসাইডিং অফিসার তিনি উঠে ভোটারকে দেখিয়ে দিচ্ছেন যে কোথায় ভোট দিতে হবে।
ধর্মপরায়ণং অনুগ্রহ চাস্মাকং কুরু শান্তি কৃপানিধি।
লোকসভার মহাষষ্ঠীতে নন্দীগ্রামের দুই প্রার্থীর ভোট ময়দানে প্রার্থী হিসাবে বোধন হলো, এটা তো বলাই যায়। জীবনের প্রথম নির্বাচন লড়তে এসে দুই প্রার্থী নিজের সবকিছু যে উজাড় করে দেওয়ার চেষ্টা করবেন সেটাই স্বাভাবিক। এখন জনসাধারণ তাদের মধ্যে কাকে বেছে নিয়ে নিজেদের মন উজাড় করে ভোট বাক্সে রায় দেবেন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। তমলুক থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।